ওই ওই পাড়ার লোকের টাকাটা দিয়েছিস?
এ সেটা বা দেওয়া হয়নি।
এই দাঁড়া।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তোমারে ডাকছি, এদিকে আসো।
জি বলেন।
এই এইদিকে কই গেছিলা?
এই যে বাইরে দেখছো না, এই বাড়িটার ওই সাইডে একটা কাঁঠাল গাছ আছে। ওই কাঁঠাল গাছে এই কাঁঠাল পাতার বদলে এক হাজার টাকা নোট ধরেছে। তো মনে করলাম পারবো, তো আমি তো গাছ উঠতে পারি না, আপনি যদি গাছ উঠতে পারেন তাহলে চলেন, আপনি ওপরতে পারবেন আর আমি নিচে ক্যাশ ধরবো।
কত বড় বিয়াদব দেখিস। এই তোর নাম কি?
আমার নাম আমার নাম জন সিনহা,
আজব নাম। এই তো দাদার নাম কি?
মারখানা,
অদ্ভুত নাম। বাড়ি কোথায় তোমার?
ছোট দেশ।
এদিকে কই গেছিলা?
ওদিকে আমার শ্বশুর দেখা করতে গেলাম। আমার শ্বশুর মৃত্যু সজ্জায় মনে হয় বাঁচবে না, যে দেখা করতে যান সময় নষ্ট না করে দেখা করে আসেন।
তা তোমার শ্বশুরের নাম কি?
ও তা জানি না, শুধু জানি কবিতার বাপ।
তা কবিতার বাপ তো আমি।
আগে থাকতে বললে তো এই বিয়া দেবিটা আপনার হাতে করতাম না। শোনা আব্বা।
এবার ধর।
ও।